লা ইকরাহা ফিদ্দিন, আল্লাহর দ্বীনে বল প্রয়োগ নাই। আল্লাহর দ্বীনে যে বল প্রয়োগ নাই, এই কথাটি মহাগ্রন্থ কোরআনেরই একটি কথা এবং এই কথাটি নিয়ে নানান জনের নানান রকম মতামত জেনেছেন এবং শুনেছেন এবং এটা নিয়ে বিভ্রান্তি বেশি। এবার সুফি সদরুদ্দিন চিশতির মসজিদ দর্শন নামক গ্রন্থ হতে আল্লাহর দ্বীনে বল প্রয়োগ নাই এই কথাটিরই একটু বিশ্লেষণের প্রয়াস রাখছি। আল্লাহর দ্বীনে বল প্রয়োগ নাই অর্থাৎ মানবীয় নফস নিজ শক্তি প্রয়োগের দ্বারা আল্লাহর দ্বীনে প্রবিষ্ট হইতে পারে না এবং কাউকে প্রবেশ করাইতেও পারে না, বরং উহাতে প্রবেশ করা আল্লাহর রহমত এবং করুণা সাপেক্ষ ব্যাপার। ধর্ম পালন মনের ব্যাপার, কাহারও মনের একাগ্রতা বলপূর্বক আনিয়া দেওয়া যায় না। এই জন্যই সাধারণত নিয়মের অনুগত হইলে আর কাহারও উপর বল প্রয়োগ ইসলামী রাষ্ট্রের আইনে চলে না। এই জন্য ব্যক্তি জীবনে কঠোরভাবে ধর্ম পালন করা বা না করিবার সঙ্গে দৈনন্দিন সমাজ জীবনের সঙ্গে প্রত্যক্ষ সম্বন্ধ বিশেষভাবে নাই বললেই চলে। সমাজ ব্যবস্থায় ধরিয়া লইতে হয়, যদিও আধ্যাত্মিকভাবে উহার সঙ্গে ইহার গভীর সম্বন্ধ। ধর্মীয় অনুষ্ঠানের স্বরূপ বিচার করলেই আমরা এই সত্য স্পষ্টভাবে দেখিতে পাই। যেমন ধরুন, প্রকৃত অজু এক জিনিস আর প্রকাশ্য বা আনুষ্ঠানিক অজু অন্য জিনিস। অবশ্য প্রকৃতের সঙ্গে যোগ রক্ষা করিয়াই আনুষ্ঠানিক অংশ গঠন করা হইয়াছে। এবার দেখুন, হাকিকি কোরবানির মধ্যে পশু জবাই নাই, কিন্তু সামাজিক কোরবানিতে পশু জবাই অপরিহার্য। ঠিক সেই রকমভাবেই নামাজ, রোজা, হজ, জাকাত, ইমান ইত্যাদি সব কিছুরই দুটি দিক রয়েছে। হুকুমত লক্ষ্য রাখিবে আনুষ্ঠানিক অংশ পালনের সুষ্ঠু ব্যবস্থার দিকে এবং অভ্যন্তরীণ আসল অংশের দিকে লোকের মনোযোগ আকর্ষণ করিয়া উৎসাহব্যঞ্জক বাণী দ্বারা অনুষ্ঠানাদির সার্থকতা ও সাত্ত্বিকতা রক্ষা করিবার পদ্ধতি বিশ্লেষণ করিয়া মানুষকে সাহায্য করিবে উহার মূলে পৌঁছিবার জন্য। এই অংশ থাকিবে উপদেশের মধ্যে সীমাবদ্ধ। সেদিকে কে কতটুকু করিল কি না তাহা হুকুমতের বিচার্য নহে। এই কারণেই রাষ্ট্র আনুষ্ঠানিক অংশ পালনে কোনো মুসলমানকেও বাধ্যও করিতে পারে না। এই বিষয়ে রাষ্ট্রীয় হস্তক্ষেপের সীমারেখা না বুঝিলেই অনর্থের সৃষ্টি হয়ে থাকে।
এইরূপে শরীয়তের নির্দেশ দুই ভাগে ভাগ করা যেতে পারে: ব্যক্তি জীবনের জন্য নির্দেশ এবং সমাজ জীবনের জন্য নির্দেশ। শরীয়তের ব্যক্তিগত অংশ পালন করা না করা বিষয়ে পূর্ণ ব্যক্তি স্বাধীনতা ইসলামী সমাজ ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য। কিন্তু নিজে যদি কেহ পালন করে বা না করে, বা কেউ যদি না করে সেটার বিরোধিতা করা বা কাউকে করতে বাধা দেওয়া অথবা ধর্মের বিরুদ্ধে প্রচার কার্য পরিচালনা করিবার অধিকারও কাহারও নাই। মুসলিম রাষ্ট্রে অবিশ্বাসী সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করিতে পারিবে, কিন্তু সে উহার বিরুদ্ধে প্রচার কার্য চালনা করিবার অধিকার কখনোই পাবে না এবং এই কারণেই তাহাকে রাষ্ট্রের দায়িত্বপূর্ণ এমন সব কাজেও নিয়োগ করা যাবে না, যেখানে থাকিবে নীতি নির্ধারণ ও দৃষ্টিভঙ্গি প্রচারের দায়িত্ব বা অধিকার। ইসলামের রাষ্ট্রীয় আইনে অবিশ্বাসী তথা প্রচলিতভাবে যাকে কাফের বলা হয়, অবিশ্বাসী জনগণের জন্য ইহাই সবচাইতে আপত্তিকর ব্যবস্থা বলিয়া লোকজন দোষারোপ করতে পারে, কারণ সর্বপ্রকার সুখ সম্ভোগ সমভাবে লাভ করা সত্ত্বেও তাহারা হইবে পদে এক প্রকার দ্বিতীয় শ্রেণীর নাগরিক। রাষ্ট্রের উচ্চতম সকল পদ আধ্যাত্মিক মর্যাদা ও শক্তির প্রয়োজন একান্তভাবে কাম্য। সেখানে অবিশ্বাসীগণ সেই সকল মহান গুণের অধিকারী কিছুতেই হইতে পারে না। সুতরাং তাদেরকে সর্বাধিনায়কত্ব দেওয়া যেতে পারে না। অবশ্য অবিশ্বাসী বলতে কোরআনের আলোকে তথাকথিত হিন্দু, খ্রিস্টান, ইহুদি বা এইরূপ কোনো কিছু বোঝায় না। যেমন তথাকথিত একজন মুসলমানও অবিশ্বাসী বলিয়া গণ্য হইতে পারে, অথবা রাষ্ট্রপ্রধান হওয়ার মতো উপযুক্ত আধ্যাত্মিক শক্তি সম্পন্ন বলিয়া গণ্য নাও হইতে পারে। পরিপূর্ণ রাষ্ট্রীয় সুযোগ দান করিলেও সেইরূপ লোক খুব বেশি তৈরি হওয়ার আশা করা যায় না। অবশ্য সাধারণভাবে সকল নাগরিক অত্যন্ত উন্নত মানের মানুষ হইয়া উঠিবে, তাহাতে কোনোই সন্দেহ নাই। তথাকথিত দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হওয়ার অভিযোগ অপরিহার্য। সমাজ জীবনে দ্বীন ইসলামের অনুসরণ ব্যবস্থা অক্ষুণ্ণ রাখিতে হইলে এইরূপ ব্যবস্থা রাখিতেই হবে। ইহাকে একটি ত্রুটিরূপে ইসলাম স্বীকার করিতে পারে না, বরং ইহার জন্য ইসলাম গৌরবান্বিত।
যে ব্যক্তি আল্লাহর দ্বীনে প্রবেশ করে নাই, মানুষের দিন দ্বীনে বাস করে, তাহাকে সমাজ ব্যবস্থা নিয়ন্ত্রণের সুযোগ দিলে সে আল্লাহর দ্বীনের পরিবর্তে অজ্ঞাতসারেই মানুষের দ্বীনের প্রতিষ্ঠা করিতেই যত্নবান হবে। যেহেতু সমাজ জীবনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা কোন পথে কেমন করিয়া করা সম্ভব ও সঙ্গত সেটাও সে বুঝিবে না, বুঝিলেও উহার জন্য তার কোনরূপ দরদও থাকার কথা নয়, কারণ মানুষ স্বভাবতই নফস পরাস্ত, অর্থাৎ প্রবৃত্তি পরায়ণ। আধুনিক কালের রাষ্ট্রবিজ্ঞানের দৃষ্টিতে ইহাকে একটি ত্রুটি হিসেবে স্বীকার করিয়া লইলেও এখানে একটি শক্তিশালী বক্তব্য বা কৈফিয়ত আছে। ইসলামী রাষ্ট্রের অধিনায়ক হওয়ার যোগ্যতা দুনিয়ার বিদ্যা বুদ্ধি স্মরণশক্তি আছে ইত্যাদি গুণাবলী মোটেই নয়। উহার একমাত্র যোগ্যতা ঈমান। যাহার ঈমান সর্বোচ্চ পর্যায়ে উঠিয়াছে তাহার যোগ্যতাই সর্বাধিক। এইরূপ উচ্চ ঈমানওয়ালা লোকগণ সাধারণ মানুষ নহে। তাহাদের শাসন ব্যবস্থাও এমন সাধারণ নয় যে কোনো অনুগত দল তাহাদের হাতে লাঞ্ছিত বা ক্ষতিগ্রস্ত হবে। তাহারা তো পৃথিবীর বুকে আল্লাহর প্রতিনিধি। আল্লাহ পাক যেমন সকলের জন্য সুপথ প্রাপ্তি এবং কল্যাণ কামনা সমভাবে করেন, তাহাদের প্রকৃতিও সেই একই রূপ।